মসজিদ করলে মুসলিমরা ভোট দিবে হয়তো, সেখানে সত্তর পঁচাত্তরটা সিট হয়তো আমরা পাবো, কিন্তু হিন্দুরা সব সনাতনীদের প্রতীকে ভোট দেবে। তাহলে ওটা আমি বলতে পারবো না, আমি মসজিদ থেকে পিছু হটবো না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আবারও বিস্ফোরক হুমায়ুন। বাবরি মসজিদ করলে ভোটে হেরে যাব, হিন্দুরা ভোট দেবে না, বলেছিল আইপ্যাকের প্রতীক জৈন। মুসলিমরা হয়তো ভোট দেবে, তাতে সত্তর থেকে পঁচাত্তরটা সিট পাবো, কিন্তু হিন্দুরা ভোট দেবে না। আইপ্যাকের সঙ্গে কি কথা হয়েছিল ফাঁস করল হুমায়ুন। শুনুন আরও কি বলছেন তৃণমূলের বহিষ্কৃত বিধায়ক।
দু হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের দশ তারিখে এসে রাজ্য সরকারের মনে পড়ল যে হুমায়ুন কবির এটা করে দিতে পারে। তার আগে এগারো মাস হুমায়ুন কবিরকে পাগলও ভেবেছিল, হুমায়ুন কবির এসব কিছু করতে পারে না এটাই তারা ভেবে বসেছিল। যখন দেখলো যে হুমায়ুন কবির সত্যি সত্যি বাবরি মসজিদের শিলান্যাস বা ভিত্তি স্থাপন করতে যাচ্ছে, তখন রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বরা আমাকে ডেকে পাঠালো। রাত্রেবেলায় খবর আসলো, বারোটার সময় সেখানে প্রেজেন্ট হলাম। তো বারোটা দশ থেকে দুটো দশ, দু ঘন্টা তেনাদের যে প্যাক ফ্যাক কি আছে, তাদের যে হত্যাকর্তা প্রতীক জৈন, তিনি আমার সাথে এগারো তলায় ওয়ান টু ওয়ান মিটিং করলেন। তাদের একটাই লক্ষ্য, অনেক কিছু উপঢৌকন তারা আমাকে দিতে রাজি হয়েছিলেন, কিন্তু একটাই কন্ডিশন, বাবরি মসজিদ করা যাবে না। কেন? আমাদের নেত্রী দুর্গায়ন করবে, এগারোশো কোটি টাকার জায়গা যেখানে মুসলিমদের প্রপার্টি ছিল সেটা হিডকোকে দিয়ে রিকুইজিশন করে আমরা জানতাম স্বাস্থ্য ভবন হবে, সেখানে দুর্গায়ন হবে, চারশো কোটি টাকা খরচ করে জগন্নাথ ধাম হবে সরকারি টাকায়, লোনের বোঝা বাড়িয়ে চলবে, ওদিকে কার্নিভাল হবে। দু হাজার আঠারো সালে দশ হাজার টাকা অনুদান দিয়ে দুর্গাপুজোতে শুরু হলো, দু হাজার পঁচিশ সালে এসে এক লক্ষ দশ হাজার করে কয়েকশো কোটি টাকা তাদের অনুদান দেওয়া হবে। আর আমি আমার কমের টাকায় মসজিদ করবো, তো আপনাদের বাধা কোথায়? তো বলছে আমরা ভোটে হেরে যাব। তাহলে আপনাকে ভোটে জিতানোর দায় আমার কেন আসবে? আপনি ভোটে হারবেন, এত পুজো করছেন, এত মন্দির করছেন, এত কার্নিভাল করছেন, তারপরে আপনাকে হিন্দুরা ভোট দেবে না কেন? তো বলছে না, মসজিদ করলে মুসলিমরা ভোট দেবে হয়তো, সেখানে সত্তর পঁচাত্তরটা সিট হয়তো আমরা পাবো, কিন্তু হিন্দুরা সব সনাতনীদের প্রতীকে ভোট দেবে।
বললাম ওটা আমি বলতে পারবো না, আমি মসজিদ থেকে পিছু হটবো না।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
এই তো হচ্ছে বিষয়। আপনারা সবাই জানেন চার তারিখে যখন আমি শুনিনি কথা, তখন চার তারিখে আমাকে কিভাবে বহিষ্কার করবে বা সাসপেন্ড করবে সেটা তো আগের দিন মমতা ব্যানার্জি নিজের সার্কিট হাউসে ছিল। আমাদের এই জেলার কয়েকজন নেতা, মোহাম্মদ আলী লালগোলার বিধায়ক, তাহের খান এগারো নম্বর লোকসভার এমপি, নাড়ুগোপাল মুখার্জি চেয়ারম্যান বহরমপুর পৌরসভা, আরো কয়েকজন নেতা, এখানকার দুজন এমএলএ, তারা বাইরে ছিল না ঘরের ভিতরে চান্স পেয়েছিল আমি ঠিক এক খবরটা জানি না, কিন্তু সেখানে প্রেজেন্ট ছিল। সেখানে মমতা ব্যানার্জি যখন তাদেরকে বলল যে হুমায়ুন কবিরকে যদি দল থেকে সাসপেন্ড করা হয় বা বহিষ্কার করা হয় তাহলে কি তৃণমূলের সিট কোনো হেরফের হবে? তো তারা মমতা ব্যানার্জিকে কি বলেছিল যে না না কিছু হবে না, ও এসব করবে বলবে, কিন্তু তা নিয়ে কিছু হবে না, বাংলার মানুষের তো কোনো ইফেক্ট পড়বেই না, মুর্শিদাবাদের তৃণমূলের কোনো ক্ষতি হবে না। যারা বলেছিল তাদেরকে আগামী দিনে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির কাছে আমার চ্যালেঞ্জ, তাদেরকে যেন আগামী লোকসভা তো দেরি আছে, তাহেরের বিরুদ্ধে আমি দাঁড়াবো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।